আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বড় বড় মতোই মালয়েশিয়ার একটি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথমত হচ্ছে আসলে কলিং ভিসার ব্যাপারে আপনারা ম্যাক্সিমাম সময় কলিং ভিসার ব্যাপারে যে প্রশ্নগুলো করেন সেটা হচ্ছে যে ভাই মেডিকেল কবে থেকে চালু হবে, মেডিকেল কবে থেকে চালু হবে, কত টাকা লাগতে পারে এবং কোন কোন এজেন্সির মাধ্যমে করতে পারে সেই ব্যাপারে অনেকেই আসলে প্রশ্ন করে। বিশেষ করে বেশি প্রশ্ন করে ভাই মেডিকেল কবে থেকে শুরু হচ্ছে। অনেকেই বলছে যে আমরা পাসপোর্ট জমা দিয়ে রাখছি, অনেক এজেন্সির কাছে আমরা পাসপোর্ট জমা দিয়ে রাখছি, তারা বলতেছে যে খুব শীঘ্রই মেডিকেল চালু হবে। এখন কবে চালু হবে সেই ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথমত হলো বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ঘোষণা আসবে যে এই এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এই এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া শ্রমবাজারের শ্রমিকগণ মালয়েশিয়া যেতে পারবে। বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত এই ঘোষণা আসে নাই। শুধুমাত্র বাংলাদেশের যে বোয়েসেল সরকারি কর্তৃক যে একটা এজেন্সি সিস্টেম আছে, মানে যেখানে কর্মী বিদেশে পাঠায়, আপনারা জানেন যে দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া এবং নানান দেশে সরকারিভাবে বাংলাদেশ থেকে কর্মী পাঠায়, সেটা হচ্ছে বোয়েসেল। শুধুমাত্র বোয়েসেলেই একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তাছাড়া আর কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয় নাই। কর্মী কিন্তু আপনার সরকারিভাবে মালয়েশিয়াতে আসবে না, এইখানে সব কর্মী কিন্তু সরকারিভাবে মালয়েশিয়াতে আসবে না। এইখানে বেসরকারি যে এজেন্সিগুলো আছে, লাইসেন্সধারী সঠিক যে এজেন্সি আছে তাদের মাধ্যমে কিন্তু মালয়েশিয়াতে কর্মী আসবে। এখন এই প্রসেসগুলো করতে লম্বা একটা সময়ের প্রয়োজন, আপনার এজেন্সির সিস্টেমের প্রয়োজন, কিভাবে ক্লিয়ারেন্স হবে সে ব্যাপারটা প্রয়োজন, এরপরে এজেন্সির কোন কোন মাধ্যমগুলো যে সঠিকভাবে ব্যবহার করা যায় সেই সব বিষয় নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যে মন্ত্রীগণ আছেন তারা কিন্তু অলরেডি এ ব্যাপারে আলোচনা করছে। আপনারা নিশ্চিত থাকেন এখন পর্যন্ত কিন্তু শুরু হয় নাই মেডিকেলের সিস্টেমগুলো। আপনারা এখন বলতে পারবেন যে ভাই কি বলতেছেন, সবাই বলতে শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে। কে বলতেছে সে তো আর বাংলাদেশের মন্ত্রী না, মন্ত্রী দিচ্ছেও তো আর বেশি নিউজ তারা জানে না, অথবা তারা যে করতেছে তারা কি মালয়েশিয়ার সাথে সরাসরি করতেছে এটা এই জিনিসগুলা, যে মালয়েশিয়া তাদের কাছে মানে ইয়া পাঠাইছে, ডিমান্ড লেটার পাঠাইছে, আর তারা কর্মী পাঠাই দিল বাংলাদেশের সরকার ব্যতীত, এটা জীবনও সম্ভব না। সো মালয়েশিয়ার আসার জন্য এখন পর্যন্ত মেডিকেল শুরু হয় নাই। বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যখনই ঘোষণা আসবে তখনই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে খুব শীঘ্রই হয়তোবা চালু হতে পারে মালয়েশিয়ার মেডিকেল, এখনো পর্যন্ত শিওর না, তবে হয়তোবা। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা, যারা কিনা ম্যাক্সিমাম সময় এই প্রশ্ন করেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।